বইটা মুখের সামনে থেকে সরিয়ে একবার ঘড়ির দিকে তাকায় অর্ক।
এ কি, এই রাত সাড়ে দশটার সময় কে এলো আবার?
বইটা বিছানায় আধভাঁজ করে শ্বেত পাথরের মেঝেতে পড়ে থাকা জুতো জোড়া গলিয়ে সিঁড়ি ধরে নিচে নেমে আসে অর্ক। নিচের তলাটা সম্পূর্ণ অন্ধকার। ছোট্ট একটা সবুজ রঙের আলো জ্বলছে ধীম গতিতে। অর্কর মা অনিতা দেবী নির্ঘাত ঘুমিয়ে গিয়েছেন, না হলে এতক্ষণে ঠিকই হলঘরে আলো জ্বলে উঠত। সিঁড়ি ধরে নেমেই ঠিক ডান দিকের দেওয়াল ধরে হলঘরের বড় আলোটা জ্বালিয়ে দেয় অর্ক। কাঠের দরজাটা স্বল্প খুলেই সেই আগন্তুককে দেখে খানিক অবাক হয়ে যায় সে।
এ কি আত্রেয়ী, তুমি এখন এত রাতে?
দরজার বাইরে দাঁড় করিয়েই সব প্রশ্ন করবে বুঝি? ভেতরে আসতে বলবে না?
ও হ্যাঁ, দাঁড়াও, চাবিটা নিয়ে আসছি।
হুড়মুড় করে ভিতরের ঘর থেকে চাবি নিয়ে এসে আত্রেয়ীর জন্য দরজা খুলে দেয় অর্ক। অর্ক যে ঠিক কতটা বিস্মিত হয়েছে তা সে নিজেও আঁচ করতে পারছে না। এত রাতে সে তার বাগদত্তাকে তার সদর দরজার বাইরে কোনোভাবেই প্রত্যাশা করেনি।
এই এত রাতে কোথা থেকে ফিরছো? বাড়িতে চিন্তা করবেন তো সবাই।
ক্লান্ত মুখে একটা মিষ্টি হাসি এঁকে আত্রেয়ী বলে ওঠে,
কই কাকিমাকে তো দেখছি না, ঘুমিয়ে পড়েছেন বোধহয়।
খাবার টেবিলে রাখা কাঁচের জগ থেকে জল ঢালতে ঢালতে অর্ক বলে,
হ্যাঁ, মা ঘুমিয়ে পড়েছে, ডেকে দেবো?
আরে না না, কাকিমাকে বিরক্ত করার কোনো দরকার নেই।
তুমি কিন্তু এখনো বললে না তুমি এত রাতে কোথায় গিয়েছিলে বা কোথা থেকে ফিরলে।
বিয়ের আর মোটে এক সপ্তাহ বাকি, টুকটাক কিছু কেনাকাটা ছিল আর বন্ধুদের সাথে বেরিয়েছিলাম, এই আর কি।
কি কিনলে সেটা নিশ্চয়ই দেখানো যায়।
রিয়ার হাত দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি।
তাহলে তুমি বাড়ি না গিয়ে এখানে কি করছো? বাড়িতে কাকু কাকিমা জানে?
তোমার সাথে দেখা করতে ইচ্ছে করলো।
অর্ক একটু অবাক হয়।
হঠাৎ?
ইচ্ছে কি কোনো শর্ত মেনে হয়?
অজান্তেই হেসে ফেলে অর্ক, ঠিক যেমনটা আত্রেয়ীকে প্রথমবার দেখতে গিয়ে সে হেসে ফেলেছিল। এখনো ভাবলে অর্কর নিজেকে বোকা বোকা মনে হয়।
তোমার ছেলে মানুষই আর যাবে না। এ নাও জলটা খাও, মুখ দেখে মনে হচ্ছে খুব ক্লান্ত।
আত্রেয়ীর দিকে জলের গ্লাসটা বাড়িয়ে দেয় অর্ক। আত্রেয়ী অবাক মুগ্ধতায় দেখতে থাকে অর্কর মুখ। আর দিন সাতেক পর ওদের বিয়ে, নেহাতি অ্যারেঞ্জ ম্যারেজ। দুই বাড়ির লোক একত্রিত হয়ে এই বিয়ে স্থির হয়েছে। ব্যাংকে কাজ করা অর্কর তার চেয়ে ছ বছরের ছোট আত্রেয়ীকে প্রথম দেখাতেই মনে ধরে গিয়েছিল।
এত দেখার কিছু নেই, জলটা খাও।
নিজের জন্য কখনো জল নিয়ে খেয়েছো?
একটু লজ্জা পায় অর্ক।
অনেক হয়েছে, জলটা খেয়ে মুখে চোখে জল দাও। আমি তোমার বাড়ি ছেড়ে আসছি।
কথাটা বলেই গাড়ির চাবি নিতে যায় অর্ক। আর ঠিক সেই সময় অর্কর পুরুষালী বাহু আঁকড়ে ধরে নরম একটা মুঠি। এই স্পর্শ সে আগেও পেয়েছে, তাই অর্ক জানে এটা তার আত্রেয়ের ছোঁয়া।
ছাদে যাবে অর্ক?
ছাদে এত রাতে?
বাইরে মিঠেল হাওয়া বইছে।
কিন্তু আত্রেয়ী তোমার বাড়িতে?
এটাই হয়তো আমাদের শেষ দেখা অর্ক। প্লিজ এত প্রশ্ন করো না।
শেষ দেখা মানে?
আত্রেয়ের হাতটা ইতিমধ্যে চেপে ধরেছে অর্কর পুরুষালী বাহু দুটি।
আরে বাবা, বিয়ের আগে শেষ দেখা, এরপর তো সেই ছাদনা তলায় দেখা হবে।
তুমি এক একটা এমন কথা বলো না।
চলো না আজ ছাদে যাই। আজকের রাতটা আমরা ছাদে গল্প করে কাটাই। আজ আমাদের কেউ কোনো খোঁজ করবে না।
মানে বাড়িতে জানেন? হুম, এতক্ষণ কোনো ফোন নেই, মানে তারা জানেন মেয়ে কোথায় আছে। বেশ চলো, আমি দরজাটা বন্ধ করে আসি।
তুমি দরজাটা দিয়ে দাও, আমরা একসাথেই যাব।
বেশ।
বাইরে লোহার কলাপসিবল গেট আটকিয়ে কাঠের দরজাটা বন্ধ করে সমস্ত আলো নিভিয়ে ছাদে আসে অর্ক ও আত্রেয়ী। ছাদে উঠতেই মনটা বড় ভালো হয়ে গেল অর্কর। চাঁদের স্নিগ্ধ আলোয় ঢেকে আছে চারিপাশটা, সঙ্গে বইছে মিষ্টি একটা হাওয়া। আচমকাই আত্রেয়ী বলে ওঠে,
একটা কথা সত্যি করে বলবে অর্ক?
অর্ক আত্রেয়ীর সামান্য কাছে যায়।
প্রশ্ন করার আগে পারমিশন নিচ্ছ? কি হয়েছে বলো তোমার?
আমাদের বিয়ের আর মাত্র সাতটা দিন বাকি। নেহাতি অ্যারেঞ্জ ম্যারেজ, তাই তোমার সাথে সেভাবে কখনো কথা বলার সুযোগও হয়নি।
কথা বলার সুযোগ হয়নি বলছো? তাহলে রোজ রাতে আমাকে ঘুমোতে না দিয়ে কে ঘন্টার পর ঘন্টা কথা বলে যেত শুনি? ভূতে?
সে তো সাধারণ কথা, তবে আজ আমার অন্য কিছু জানার ইচ্ছা আছে অর্ক।
শুনি তবে কি অসাধারণ বিষয় জানা আছে? আচ্ছা, আগে এখানে বসো, তারপর বাকি কথা শুনছি।
অর্ক আত্রেয়ীকে ছাদে পাতা একটা বেতের মোড়ায় বসতে বলে। অর্ক এই বেতের টেবিল আর মোড়ার সেট আত্রেয়ীর জন্যই কিনেছে, কারণ আত্রেয়ী কথায় কথায় একবার অর্ককে বলেছিল তার ছাদে বসে সময় কাটাতে খুব ভালো লাগে।
কবে কিনলে?
কোনটা?
এই যে বেতের মোড়া।
এই কিছুদিন আগে। যাকে তুমি কি বলবে বলছিলে?
বেতের মোড়া আমার জন্য কিনলে?
এই অসাধারণ বিষয়টাই জানাচ্ছিল?
না, এটা ঠিক না, তবে জানতে মন চাইছে।
না ম্যাডাম, তোমার জন্য নয়। তোমার জন্য এই বিশেষ ব্যবস্থা নয়,
তাহলে কার জন্য?
আমাদের জন্য। তোমার সাথে দেখা হওয়ার পর থেকে আমার জীবনে আলাদা করে তোমার আমার বলে কিছু নেই আত্রেয়ী, সবই আমাদের হয়ে গেছে।
মায়ার বাঁধন খুবই ভয়ানক অর্ক।
আর সেই বাঁধনেই খুব তাড়াতাড়ি আমি তোমায় বাঁধতে চলেছি। তুমি মিস চ্যাটার্জি থেকে মিসেস চক্রবর্তী হয়ে যাবে।
অর্ক দেখে আত্রেয়ীর মুখটা একটু উদাস হয়ে গেল। বিষয়টা বুঝতে পেরেই অর্ক সঙ্গে সঙ্গে বলে ওঠে,
তুমি যদি চাও তাহলে তুমি চ্যাটার্জি থাকতেই পারো, তাতে আমার কোনো আপত্তি নেই।
আমার চাওয়ার যদি গুরুত্ব থাকতো তাহলে আমি এই রাতটাকেই বন্দি করে নিতাম।
তোমার চাওয়া পাওয়ার গুরুত্ব তোমার কাছে নাই থাক, অন্য কারোর কাছে তা নিজের থেকেও গুরুত্বপূর্ণ হতেই পারে।
আচ্ছা, কার কাছে শুনি?
আত্রেয়ী যখন অর্কের চোখের দিকে তাকায় তখন অর্ক যেন সব ভুলে যায়। খুব হালকা লাগে তার চারপাশটা।
এই কফি খাবে আত্রেয়ী? তুমি কতবার মজা করে বলতে একদিন হুট করে তোমার বাড়িতে তোমার বানানো কফি খেতে চলে আসবো, আর সত্যিই সেটা করলে।
আজ এলেও সেই উপায়টা কই?
কেন উপায় নেই? তুমি বসো এখানে, আমি এক্ষুনি কফি বানিয়ে আনছি।
অর্ক, শোনো শোনো শোনো, এত রাতে এসব করার কোনো দরকার নেই।
এত রাতে আমার সাথে দেখা করতে চলে এলে, তাও একা একা, আর আমি নিজের রান্নাঘরে কফি বানাবো, সেখানে নাকি রাত হয়ে যাওয়ার বাহানা করছো?
তোমাকে খুব দেখতে ইচ্ছা করছিল যে।
এমন পাগলামি কেউ করে? হুম? আর তো মোটে একটা সপ্তাহ, তারপর তো তুমি আমার কাছেই চলে আসবে সারা জীবনের জন্য।
ভয় হয় যদি অতটা সময় আমরা না পাই।
কেন পাবো না আত্রেয়ী? শুধু সারা জীবন নয়, বাকি সাতটা জন্মের জন্যও আমরা একসাথে পথ হাঁটবো, কথা দিলাম তোমায়।
চুপ করে থাকে আত্রেয়ী। শুধু তার দৃষ্টি প্রাণপণে আস্বাদন করে নিচ্ছিল অর্কর নিষ্পাপ মুখটা।
কি হলো, তুমি কথা দেবে না আমায়? থাকবে না আমার সাথে বাকিটা জীবন?
থাকতে চাই অর্ক, শুধু জীবন নয়, জীবন পরবর্তী কিছু থাকলে সেখানেও আমি তোমার সাথেই থাকতে চাই।
সত্যি ভাবতে পারিনি আত্রেয়ী, একজন অচেনা অজানা মেয়ে কিভাবে আমার জীবনে এত ইম্পর্টেন্ট হয়ে যাবে।
তুমি কিন্তু বললে না আমার গুরুত্ব আমার থেকেও আর কার জীবনে বেশি গুরুত্বপূর্ণ।
না বললেও কিছু কথা তো বুঝে নিতে হয়।
কিছু সময় তো শুনতেও ইচ্ছে করে।
আমার আমার জীবনে নিজের গুরুত্বের থেকেও তোমার চাওয়া পাওয়ার গুরুত্ব অনেক। আমি কখনো কোনো কাজে তোমাকে বাধা দেব না আত্রেয়ী, কথা দিলাম। তুমি যাই করবে সেই সব কিছুতে আমাকে পাশে পাবে।
এই শহরে তো কত মেয়ে ছিল, সব ছেড়ে আমাকে পছন্দ করলে কেন অর্ক?
এই শহরের সমস্ত মেয়েকে দেখার সৌভাগ্য হলো আর কই?
তার মানে তুমি বলতে চাইছো তোমার চান্স মিস হয়ে গেল?
তা হলো বটে, তাতে আমার বিশেষ কিছু যায় আসে না।
যায় আসে না বলছো?
হুম, একেবারেই যায় আসে না। আত্রেয়ী, খুঁজলে হয়তো তুমি আমার থেকে বেটার কাউকে পেতেই পারো। ফিটনেস, সৌন্দর্য, পেশাগত দিক থেকে আমার থেকে বেটার অপশান এই শহরে অলিতে গলিতে আছে। হয়তো তোমার ক্ষেত্রেও তাই। কিন্তু কি জানো, কিছু মানুষ এমন আছে যাদের দেখলেই চোখ নয় মন বলে, yes, she is made for you.
কিন্তু এটাও তো মানবে, চোখ কোনো দিনও মিথ্যে বলতে পারে না।
তোমায় যেদিন প্রথম দেখেছিলাম সেদিন আমার যা চোখের ভাষা ছিল আজও তাই আছে। আর আমাদের জীবনের পরের প্রত্যেকটা বছর আমার চোখের ভাষা একই থাকবে।
একটা অগোছালো চঞ্চল ইম্যাচিওর মেয়ের মধ্যে কি যে এমন দেখলে তুমি?
একটা অগোছালো মেয়ের মোড়কে আমি দেখেছি এমন একটা মেয়েকে যে নিজে অগোছালো থাকলেও তার আশেপাশের সবটাকে অর্গানাইজ করে রাখে। আর বেশ কি বললে, চঞ্চল। দেখো, আমি সারাদিনে একটা কি দুটো কথা বলি, কারণ I am a good listener. সেটা তুমি এতদিন বুঝে গেছো। এবার আমি চুপ থাকলে কথাটা কে বলবে? আমার মাকে সঙ্গ কে দেবে? মা তো সবসময় বলে আমার ঘরে এবার আমার উপযুক্ত লোক আসছে। <laughs>
আন্টি খুব ভালো মানুষ, আন্টির সাথে আর একটু টাইম স্পেন্ড করতে পারলে খুব ভালো হতো।
পরের সপ্তাহে এসে তোমার আন্টির সাথে যা সময় কাটানোর, যা গল্প করার করো, শুধু আমাকে ভুলে যাও না প্লিজ, তোমাদের গল্প করার চোটে। আর হ্যাঁ আত্রেয়ী, এবার না আমাদের মা বাবা বলাটা প্র্যাকটিস করতে হবে, খুব বাজে অভ্যেস হয়ে যাচ্ছে।
কথা বলতে বলতে অর্ক উপলব্ধি করল তার একত্রিশ বছরের জীবনে সে এই প্রথম অনর্গল কথা বলেই যাচ্ছে। আর অন্যদিকে যে মেয়েটাকে এক মিনিটের জন্য চুপ করানো যায় না, সে চুপটি করে বসে বসে অর্কের প্রতিটা কথা মন দিয়ে শুনছে।
কি দেখছো ওইভাবে আমার দিকে? ভাবছো না আমি পাগল হয়ে গেছি? আমারও এমনটাই মনে হচ্ছে জানো।
না মশাই, একেবারেই সেরম কিচ্ছু মনে হচ্ছে না, বরং ভালো লাগছে। ফাইনালি তুমি তোমার খোলস থেকে বেরোলে। কে বলেছে তুমি বোরিং? কতটা সময় কেটে গেল টের পেলে?
সে তুমি সাথে থাকলে এমনিতেও সময়ের হিসেব থাকে না।
নিজের হাত ঘড়ির দিকে একটিবার তাকায় অর্ক।
হে আত্রেয়ী, প্রায় সাড়ে এগারোটা বাজে, অনেকটা রাত হয়ে গেছে। এবার চলো চলো, আমি তোমার বাড়ি পৌঁছে দিই।
তুমি তো এটা বললে না অর্ক, আমার মতো ইম্যাচিওর একটা মেয়েকে তুমি কি?
You are one of the most mature woman after my মা। তুমি নিজেও জানো না তুমি কত কঠিন বিষয়কে কত সহজে সামলে নাও। সেবার আমার মেজো মামি তোমার বাড়িতে যে সমস্ত কথা বলছিল, আমার মাথা হেঁট হয়ে যাচ্ছিল। তবে তুমি সেই পরিস্থিতিটা যেভাবে সামলেছিলে, এরপরেও তুমি কিভাবে বলছো যে তুমি ম্যাচিওর?
আমাকে কবে এতটা ভালোবাসলে অর্ক?
আত্রেয়ীর চোখে জল, তবে দৃষ্টি ছিল ভালোবাসায় সিক্ত।
এর উত্তর আমার কাছেও নেই।
আমিও তোমায় ভালোবেসে ফেলেছি, খুব ভালোবেসে ফেলেছি অর্ক।
এই অসাধারণ কথাটা বলতে এতটা সময় লাগিয়ে ফেললে আত্রেয়ী?
আমি তো বললাম, কই তুমি তো কিচ্ছু বললে না।
ভালোবাসি আমি আত্রেয়ী, খুব ভালোবাসি।
অর্কর মুখে ভালোবাসার কথা শুনে চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়ে আত্রেয়ী।
আহা, কাঁদার কি আছে? আচ্ছা বলো, আমি তোমার জন্য কি করতে পারি?
যা বলবো সত্যিই করবে?
একবার বলেই তো দেখো।
তোমার মনে আছে অর্ক, বাড়িতে আমাদের বিয়ের দিন ঠিক হওয়ার পর তুমি আর আমি আমাদের ঘরে বেশ অনেকক্ষণ বসে গল্প করছিলাম। তখন তুমি বলেছিলে তুমি গান গাইতে ভালোবাসো, আর তুমি একটা গানও শুনিয়েছিলে সেদিন।
এ না না আত্রেয়ী,
তুমি কিন্তু প্রমিস করেছো অর্ক।
তা বলে এখন এত রাতে? সবাই তো ঘুমাচ্ছে।
আমার একটা ইচ্ছা পূরণ করবে না?
তোমার একটা কেন, সব ইচ্ছে পূরণ করবো আমি।
সব ইচ্ছা পূরণ করতে পারবে কিনা জানি না, তবে এই ইচ্ছাটা পূরণ করে দাও প্লিজ। যেদিন প্রথম তোমার গান শুনেছিলাম সেদিন থেকে আমার ইচ্ছে ছিল আমাদের এই ছাদে বসে এই মিষ্টি হাওয়া, এই চাঁদের আলো আঁধারি খেলাকে সাক্ষী রেখে তোমার গলায় সেই গানটা শুনব।
আমি তোমায় বলেছিলাম না আমি তোমার জন্য সবটা করতে পারি। This is for you. তোমার গায়ে লাগে না ধুলো, আমার দু মুঠো চাল ছুলো। ও তোমার গায়ে লাগে না ধুলো, আমার দু মুঠো চাল ছুলো। রাখো শরীরে হাত যদি, আর জল মাখো দুই হাতে। প্লিজ ঘুম হয়ে যাও চোখে, আমার মন খারাপের রাতে। আমার রাত জাগা তারা, তোমার আকাশ। আমার আমার ফোনটা বাজছে না? তোমার বাড়ি থেকে নয় তো? দেখলে রাত্রেই কত রাত হয়ে গেছে বলো তো। আমি নিচে গিয়ে ফোনটা ধরছি, তুমি সাবধানে আসো।
অর্কর ফোন তার ঘরে ছিল। তিনতলার ছাদ থেকে দ্রুত গতিতে নেমে নিজের ঘরে এসে ফোনটা দেখে অর্ক। যা ভেবেছিল ঠিক তাই, আত্রেয়ের বাবা ফোন করছেন। নিজের এলোমেলো কথাগুলো খানিকটা গুছিয়ে নিয়ে ফোনটা ধরে অর্ক।
হ্যালো, হ্যাঁ কাকু বলুন। আসলে আত্রেয়ী,
অর্ক অনুভব করে আত্রেয়ের বাবার গলাটা কাঁপছে।
আপনি ঠিক আছেন তো কাকু?
নিজের মেয়ের মৃতদেহ দেখে কোন বাবা ঠিক থাকতে পারে অর্ক?
এক লহমায় নিজের জগৎটা এলোমেলো হয়ে যায় অর্কর। এসব কি বলছেন আত্রেয়ের বাবা?
হ্যালো, এসব কি বলছেন আপনি? আত্রেয়ী তো
গিয়েছিল বন্ধুদের সাথে কেনাকাটা করতে। রিয়ার গাড়িতে ফেরার সময় লরির সাথে অ্যাক্সিডেন্ট হয়। ফ্রন্ট সিটে বসেছিল আত্রি। নিমেষে শেষ হয়ে যায় আমার মেয়েটা। আমার আমার মেয়েটা আর নেই অর্ক, আমার একমাত্র মেয়ে আর নেই।
অর্ক কোনোভাবে দুটো শব্দ উচ্চারণ করতে পারল।
এটা অসম্ভব।
এক ঘন্টা আগে যখন ফোনটা আসে তখন আমরাও কেউ বিশ্বাস করতে পারিনি অর্ক।
অর্কর মনে পড়ে যায় এক ঘন্টা আগে তার সদর দরজার বাইরে। মোহ ভাঙে অর্কর।
দুঃস্বপ্নেও ভাবতে পারিনি আর একটা সপ্তাহ পরে যে মেয়েকে রানীর মতো সাজানোর কথা ছিল, আজ আমার সেই মেয়ে আর নেই। ভগবান যে কিসের শাস্তি আমাদের দিলেন। অর্ক, আমরা এখন বেহালার হাসপাতালে আছি। আত্রেয়ীকে এখনো রিলিজ করেনি। তুমি যদি চাও।
কথাটা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন আত্রেয়ের বাবা। না, এই কান্না তো মিথ্যে হতে পারে না। তাহলে অর্ক নিজের চোখে যা দেখেছে সেটা মিথ্যে। ফোনটা আর কাটতে পারেনি অর্ক। হাত ফসকে পড়ে যায় মেঝেতে। সিঁড়ি ধরে ছুটে যায় সে তিনতলার ছাদে। কই আত্রেয়ী? ছাদ তো সম্পূর্ণ ফাঁকা, নিশ্চুপ। শান্ত দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে থাকে অর্ক। দু চোখ বেয়ে অবাধে ঝরে পড়ছে জল। হঠাৎই অর্কর চোখে একটা আলোর ঝিলিক পড়ে। আকাশে একটা তারা জ্বলছে জ্বলজ্বল করে। আকাশের সকল তারার থেকে এই তারাটা একদম আলাদা, ঠিক যেমনটা আত্রেয়ী ছিল, সবার থেকে আলাদা, উজ্জ্বল। অর্ক সেই তারার দিকে তাকিয়ে শেষ একটাই কথা বলে।
শেষে কিনা এইভাবে নিজের ভালোবাসার কথাটা জানিয়ে গেলে আত্রেয়ী, তোমাকেও একটা কথা বলা হলো না। এই অর্কর জীবনে তার রাত জাগা তারা হয়ে সারা জীবন তুমি রয়ে যাবে, সারাটা জীবন। খুব ভালো থেকো ওই তারাদের দেশে।